আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি রাশেদ এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। এই ভিডিও জুড়ে থাকবে হচ্ছে নরমাল সিঙ্ক এবং স্মার্ট যে সিঙ্কের কালেকশন, মডুলার সিঙ্কের কালেকশনগুলো রয়েছে এগুলো থাকবে। এর পাশাপাশি আমাদের সাথে দেখানোর জন্য আছেন রহমান ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। একটা সিঙ্ক তো মনে হয় খুলেই রাখছেন ভাই।
ভাই সিঙ্ক কেনার আগে ঠিক আছে সিঙ্কের ফিটিংস দেখে নেবেন। কেন দেখে নেবেন জানেন ভাই? আপনি এত টাকাতে ঘোড়া কিনছেন ভাই, চাবুক দেন এর সাথে ফ্রি, চালাবেন কিভাবে সেটা?
আচ্ছা, কিভাবে চালাবো তাহলে?
ভাই আপনি কিন্তু সিঙ্ক অর্ডার করতেছেন, আপনি কিন্তু মিস্ত্রি না, কিন্তু সাথে কি কি থাকে না থাকে ঠিক আছে আপনি কিন্তু জানেন না।
আচ্ছা, বুঝতে হবে তো আগে।
সাপোজ আপনি যদি এই ধরনের একটা রাবার, যেটা 2 টাকা আপনার কাছে মূল্য মনে হবে না, আপনি ভাই লাখ লাখ টাকা খরচ করে কিচেন করছেন, সাধারণ এই 2 টাকা দামের রাবারের জন্য কিন্তু আপনার যখন পানিটা লিকেজ করবে তখন কিন্তু আপনার লাখ টাকার ক্যাবিনেট কিচেন কিন্তু সব নষ্ট হয়ে যাবে, কিন্তু অচল হয়ে গেল এটা।
আচ্ছা আচ্ছা, রাবার লিকেজ করবে, মানে সিঙ্কটাই অচল হয়ে গেল। ওকে,
তার জন্য বলবো ভাই আপনি সিঙ্ক কেনার আগে এটার ফিটিংস কি কি আছে সেটা দেখে নেন, এটা সেটা দেখে নেবেন এটা।
সেটা দেখে নেবেন। আচ্ছা, আজকে ফিটিং দেখবো, পাশাপাশি
তো আগে আমি ফিটিংসটা পরে দেখাবো, ঠিক আছে? আপনি সিঙ্ক কি কি পাচ্ছেন এটা দেখে নেন আগে একটু। হ্যাঁ, আর সিঙ্ক কিন্তু থাকতেছে ভাই আমাদের কিন্তু সম্পূর্ণ পাইকারি।
সিঙ্কগুলো দেখে নিই। ওকে,
আপনি 10 পিস নিলেও যে প্রাইস থাকতেছে, 1 পিস নিলেও সেম প্রাইস থাকবে, এটা সরাসরি পাইকারি দামে এটা।
সরাসরি পাইকারি দামে। ওকে ঠিক আছে, তো কি দিয়ে শুরু করবো ভাইয়া?
তো আমরা শুরু করবো আজকে, ঠিক আছে, সিঙ্গেল বল দিয়ে আর কি। হ্যাঁ, সিঙ্গেল বল, ঠিক আছে।
সিঙ্গেল বলের যে সিঙ্ক আছে দেখেন দর্শক বন্ধুরা।
অনেক মানুষ ভাই সিঙ্গেল বল চায়, যার দেয়ালে হলো আপনার কল লাগানো, ঠিক আছে, যেটা আপনার নো অপশন, কোনো অপশন নাই এটা, ঠিক আছে।
আচ্ছা,
তারা আপনি এই ধরনের সিং নিতে পারবেন, ঠিক আছে, যেটা আপনার 18 বাই 24 সাইজ, এটা কোনো অপশন নাই।
18 বাই 24।
অরিজিনাল 304 গ্রেড এসএস, 5 পয়েন্ট, এটা 10 ইঞ্চি ডেপ ভাই, এটা 10 ইঞ্চি ডেপ, এটা 10 ইঞ্চি ডেপ, 5.5 mm ফিটনেস, কোনো সাউন্ড হবে না, নয়েজ ফ্রি এটা।
আচ্ছা, বলের ডিপটা কতটুকু হবে দেখেন? 10 ইঞ্চি ডিপ হবে। ওকে,
আর আমাদের কিন্তু এই সাউন্ডলেস এটা।
ও সাউন্ডলেস,
আর এই সিঙ্কি কিন্তু আপনার আজীবন গ্যারান্টি ভাই, ভেঙে যা লিকেজ হবে, জং পড়বে, এটা মরচা পড়বে, ডাইরেক্ট চেঞ্জ নতুন পাবেন, রিপ্লেসমেন্ট গ্যারান্টি এটা।
আজীবন গ্যারান্টি, চেঞ্জ করে। ওকে,
এটার দাম থাকবে মাত্র, দামটা বলে দিব ভাই, এটা মাত্র 6500 টাকা রাখবো, এটা মাত্র 6500 টাকা, আজীবন ইউজ করবেন ভাই এটা।
হ্যাঁ প্রাইস বলে দেন। মাত্র 6500, আজীবন ব্যবহার করা যাবে। ওকে,
তারপর আছে হলো আপনার এখানে হলো আপনার 18 বাই 32 সিং এটা।
18 বাই 32 আমরা সিঙ্গেল দিয়ে শেষ করি আগে।
হ্যাঁ, সিঙ্গেলে শুরু করি এটা।
হ্যাঁ, 16 বাই 20।
এটা হলো আপনার 16 বাই 20 সাইজ এটা, এটাও কিন্তু অপশন ছাড়া কিন্তু এটা।
হুম হুম হুম,
অনেক মানুষ ভাই ছোট ছোট সিং চাই, ঠিক আছে, এগুলো কিন্তু ক্রিটিক্যাল সাইজ কিন্তু অ্যাভেলেবেল বাজারে পাওয়া যায় না এটা। আপনি আমার কাছে ফোন দিবেন, ঠিক আছে, আপনার কি সাইজ লাগবে, অ্যাভেলেবেল সাইজ আমার কাছে আছে এটা, ঠিক আছে।
রাইট রাইট রাইট। ওকে,
এটা কিন্তু 18 বাই 16 20 সাইজ এটা, যেটা আপনার টেকা স্পিনার 304 গ্রেড এসএস 5.5 mm ফিটনেস, যেটা আপনার 100% কিন্তু নয়েজ ফ্রি, কিন্তু কোনো আওয়াজ হবে না এটা, ঠিক আছে।
16 20 9। ওকে,
এটা দাম থাকতেছে মাত্র ভাই আপনার 5500 টাকা, 5500 টাকা, 5500 টাকা।
5500 টাকা। ওকে, তারপর যারা ব্ল্যাক প্রেমী আছেন, যারা কালোর মধ্যে নিতে চাচ্ছেন তাদের জন্য,
তারপর দেখাবো ভাই আপনার, তারপর দেখ জি, কালোর ভিতরে সম্পূর্ণ গ্যালভানাইজ করা, এটা কচুর পাতার মতো ভাই।
কালোটা তো উঠে যাবে না ভাই উপরেরটা?
ভাই এটা কিন্তু আপনার অরিজিনাল অ্যাসেস, ঠিক আছে, আর এটা কিন্তু ব্ল্যাক অ্যাসেস কিন্তু ভাই এটা। আমি একটা জিনিস দেখাই দিই আপনাকে, ঠিক আছে।
ব্ল্যাক এসএস। আচ্ছা আচ্ছা,
এটা যদি আপনি মনে করেন এভাবে যদি চাকুতে যদি ঘষা দেন, কিংবা যদি আপনি এভাবে দেখেন একটু, দেখেন আমি কাটতে কিন্তু ব্ল্যাক বেরিয়েছে কিন্তু এটা।
মানে এভাবে যে কাটি তাহলে কি ব্ল্যাকই বের হবে?
আমি যদি এখান থেকে কাটি এটা ব্ল্যাক বের হবে এটা, হ্যাঁ ব্ল্যাক বের হবে এটা।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক বের হচ্ছে, ব্ল্যাকই বের হবে। ওকে ওকে, রাইট।
এটা আজীবন গ্যারান্টি ভাই, ভেঙে যায়, ফেটে যাবে, লিকেজ যাবে, লিকেজ হবে, ঠিক আছে, চেঞ্জ নতুন পাবেন এটা, অপশন সহ এটা।
এটার মধ্যে অপশন আছে। হ্যাঁ,
সাইজ কিন্তু ভাই 18 বাই 20 সাইজ কিন্তু এটা, ছোট সাইজটা আর কি।
20 সাইজ। ওকে, এটা প্রাইস কেমন?
হ্যাঁ, প্রাইসটা বলার অপশনে বলে দিব, এটা নাইফ অপশন আছে, ঠিক আছে, একটা কলার অপশন আছে কিন্তু এটার ভিতরে।
হুম,
কলটা কিন্তু অপশনাল, কেউ দামি কল ইউজ করে, কেউ কম দামি কল ইউজ করে, তার জন্য এটা অপশন, এটা আপনার পছন্দ মতো এটা।
এটা আপনার পছন্দ অনুযায়ী করতে পারেন।
হ্যাঁ, সাথে কিন্তু লিকুইড অপশনটা আমরা দিয়ে দিব, এটা ওভারফ্লো অপশন থাকছে।
আচ্ছা, লিকুইড
তার ফিটিংস এর জন্য 5 টাকা সুতো কিনতে হবে না, A to Z সব থাকবে এটার সাথে।
সব কিছুই থাকবে।
হ্যাঁ, দাম থাকবে মাত্র 6500 টাকা ভাই, এটা মাত্র 6500 টাকা।
ওকে, 6500 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে কিন্তু 2026-এর লেটেস্ট আপডেট যেটা ভাই 18 বাই 24 এর ভিতরে কিন্তু হানিকম সিস্টেম কিন্তু এটা, এই ফার্স্ট সম্পূর্ণ হানিকম সিস্টেম, এটা স্কেচ পড়বে, এটা চাকু দিয়ে ঘষে দেবেন, কোনো স্কেচ পড়বে না এগুলো।
একটু বড় বলের মধ্যে যারা চাচ্ছে, ও ইনকাম করা আছে। ওকে, চমৎকার, মানে স্কেচ প্রুফ, স্কেচ করবে না। ওকে, আচ্ছা, প্লেট স্ট্যান্ড আছে।
হ্যাঁ, এটাও কিন্তু আপনার এখানে একটা প্লেট স্টোন থাকতেছে, এটা ইনস্ট্যান্ট খাওয়া দাওয়া করছেন, প্লেটে পানিটা ঝরে গেলে পর আপনি অন্য জায়গায় রেখে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, রাইট,
কলটা কিন্তু অপশনাল বরাবরের মতো, হ্যাঁ, নাইফ অপশন আছে, ঠিক আছে, লিকুইড অপশন থাকতেছে এখান থেকে এটা।
লিকুইড অপশনও আছে।
আর লিকুইড ভরতে কিন্তু আপনার বারবার খুলতে হবে না, এখান থেকে উঠাবেন, লিকুইডটা ভরে দিবেন, লাগিয়ে দিবেন এখান থেকে। এটাও কিন্তু কে কে তুর্কি, ঠিক আছে, আপনার 304 গ্রেড আছে, 5.5 mm ফিটনেস, রাত 3টা বাজেও পানি ছাড়বেন, কোনো আওয়াজ হবে না বিন্দু পরিমাণ এটার ভিতরে, ঠিক আছে, আওয়াজ হবে না।
ওরে রে, আচ্ছা, আওয়াজ পাওয়া যাবে না। আচ্ছা,
এটার দাম থাকতেছে মাত্র 8500 টাকা, এটা 8500 টাকা।
8500।
এটা কিন্তু ব্ল্যাক কালার, অ্যাসেস কালার দুটোই কিন্তু আমার কাছে আছে, সেম জিনিস কিন্তু আর কি।
ওকে,
হ্যাঁ,
আচ্ছা, এখন সিঙ্গেল বল দেখলাম, এখন ডাবল বলের মধ্যে দেখি আমরা। হ্যাঁ,
তারপর ডাবল মাল দেখেন, ঠিক আছে, এটা আছে আপনার 18 বাই 32 সাইজ, এটা 50-50 বল, ঠিক আছে, যেটা হলো আপনার, হ্যাঁ, যেটা কিন্তু আপনার হানিকম করা কিন্তু সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা, 50-50।
এটার ভিতরে কিন্তু বড় বড় মতো গ্লাস সিস্টেম থাকতেছে, ওভারফ্লো অপশন থাকতেছে, অপশনাল কলের অপশন দিয়ে দিচ্ছে এটা, হ্যাঁ, নাইফ অপশন থাকতেছে, লিকুইড অপশন থাকতেছে, ফিটিংস এর জন্য A to Z সব থাকবে।
আচ্ছা, হানি কম করা। ওকে,
এটা কিন্তু কে কে তুর্কিরই, ঠিক আছে, আপনার 304 রেট আছে, সেটাও কিন্তু 5.5 mm কিন্তু ফিটনেস থাকতেছে এটার, নয়েজ ফ্রি, কোনো আওয়াজ হবে না।
কে কে তুর্কি না? ওকে, থিকনেস, ওকে,
এটা দাম থাকতেছে মাত্র 13,500 টাকা, এটা 13,500 টাকা এটা।
13,500 টাকা। Okay,
তারপর থাকতেছে আপনার সেম টু সেম আপনার, হ্যাঁ, সমান সমান বল, ঠিক আছে, এটা হলো আপনার অ্যাসেস কালার, এটার দাম থাকতেছে আপনার 12,500 টাকা এটা, হ্যাঁ, এসএস আর ব্ল্যাক এটা।
same to same 50-50 বল। ওকে, আচ্ছা, এসএস আর ব্ল্যাক, যেটা চান নিতে পারেন।
আর তারপর আছে আপনার 18 বাই 36 সাইজ, সম্পূর্ণ গ্যালভানাইজ করা, প্রচুর পাতার মতো কিন্তু এটা, বা এটা কিন্তু হানিকম করা না, তার জন্য যেটা কালার উঠবে তা কিন্তু এটা কিন্তু ভাই ব্ল্যাক এসএস, কিন্তু কাটলে ব্ল্যাকই বের হবে, এটা ব্ল্যাকই বের হবে এটা।
হুম হুম হুম, ব্ল্যাকই বের হবে। ওকে,
এটাও আপনার কলার প্লেট স্ট্যান্ড আছে এখানে, ঠিক আছে, কলার অপশন তো দেওয়া আছে, নাইফ অপশন আছে, লিকুইড অপশন আছে এখানে, ওভারফ্লো অপশন থাকতেছে।
হুম,
আর ফিটিংস এর জন্য 5 টাকা সুতা কিন্তু হবে না। এটা টেকা স্পিনের, যেটা আপনার 304 গ্রেড এসএস, 5.5 mm থাকতেছে, এটার ফিটনেস কিন্তু সম্পূর্ণ এটা, ঠিক আছে, এটা দাম থাকতেছে মাত্র 13,500 টাকা।
আচ্ছা আচ্ছা, থিকনেস থাকবে। ওকে ওকে,
তারপর যেটা দেখাবো আর কি, যেটা সিঙ্গেল বল। আগে কিন্তু ভাই সিঙ্গেল বল 18 বাই 30 সিঙ্গেল বলের ভিতরে কিন্তু মানুষ অনেক সময় যে আপনার যে প্লেট স্ট্যান্ড চাই, ঠিক আছে, তারপর আপনার র্যাক চাই, চপিং বোর্ড চাই, আগে কিন্তু এটা ছিল না, কিন্তু কাস্টমারের রিকোয়েস্টটা ঠিক আছে, কিন্তু এটা কিন্তু আমরা কমেট ইউএস এর একটা প্রোডাক্ট, এটা ইউএস এর একটা প্রোডাক্ট, যেটা কিন্তু আপনার কমেট ব্র্যান্ডের অরিজিনাল 304 গ্রেড।
সিঙ্গেল বলের মধ্যে। হুম, ছিল না, বড় করে নিয়ে এসেছি কমেট ব্র্যান্ডের মধ্যে। আচ্ছা,
এটা কিন্তু ভাইজান দেখেন সম্পূর্ণ ভিতরে কিন্তু আপনার হানিকম করা, কিন্তু নাইফ দিয়ে ঘষে দিবেন এগুলো, ঠিক আছে, বিন্দু স্পেস পড়বেন এগুলো, ঠিক আছে, কিছুই হবে না, এটা যেভাবে মন সেভাবে ইউজ করতে পারবেন এটা।
রাইট, এই যে দেখেন, ঘষা মশা করে ইউজ করতে পারবেন।
এটা কিন্তু সাথে থাকতেছে কিন্তু আপনার একটা ফল ফ্রুট ধোয়ার জন্য বাস্কেট আছে এখান থেকে, শাকসবজি ধোয়ার জন্য আর কি, হ্যাঁ।
একটা বাস্কেট আছে সাথে।
তারপর থাকতেছে আপনার দাঁড়িয়ে দাঁড়িয়ে যারা মাজায় ব্যথা তাদের জন্য আপনার দাঁড়িয়ে দাঁড়িয়ে চপিং বোর্ড থাকতেছে কাটাকুটো করার জন্য আর কি, হ্যাঁ।
চপিং বোর্ড,
তারপর এই ধরনের একটা আপনার বাস্কেট বল থাকবে, যেটার ভিতরে আপনার আস্ত ফ্রিজ থেকে মাংস পোটলা বের করলেন, মাছের পোটলা বের করলেন, পানিটা লক করে ভিজে রেখে দিতে পারবেন এটা।
বাস্কেটবল। ওকে,
আর কিন্তু এটার দাম দিচ্ছি কিন্তু একবারে কিন্তু পাইকারি দাম কিন্তু মাত্র 12,500 টাকা ভাই, এটা মাত্র 12,500 টাকা।
12,500 টাকা। ওকে,
আর আমাদের প্রতিটা সিঙ্কের সাথে কিন্তু আপনার ডেলিভারি যে চার্জটা আর কি সম্পূর্ণ ফ্রি থাকতেছে, সম্পূর্ণ সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, 500 টাকা অগ্রিম দিতে হবে না, প্লাস ফ্রি ডেলিভারি থাকবে এটা, হ্যাঁ।
সারা বাংলাদেশ। ওকে ওকে, কিচেন সিঙ্ক যেটা
তারপর সেটা তারপর যেটা দেখাবো ভাই 2026 লেটেস্ট। অনেক ভাইরা বলে ভাই আমার বড় কিচেন অনেক বড় বড় সিঙ্ক লাগাতে চাই স্মার্টের ভিতরে, কিন্তু আগে কিন্তু স্মার্টের ভিতরে কিন্তু বড় সিঙ্ক ছিল না।
ছিল না।
তো ওই ভাইদেরকে আমি বলবো ঠিক আছে এটা দেখার জন্য আর কি, ঠিক আছে। এটা আপনার 18 বাই 40 সাইজ, এটা কিন্তু আপনার মিয়াকো ব্র্যান্ডের, যেটা মালয়েশিয়ান খুদাই করা লেখা আছে এটা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
হ্যাঁ, এটারও কিন্তু ফিটনেস থাকতেছে আপনার 5.5 mm 304 গ্রেড SS। আর একটা কথা যদি বলি ভাই, না বললে নয়, এটা কিন্তু আপনার 100% কিন্তু 304 গ্রেড SS, কাটবেন ব্ল্যাক SS, ব্ল্যাকই বের হবে এটা।
ওকে।
এই দেখেন আমি কিন্তু ঘষে দিব, ঠিক আছে, এটা ব্ল্যাকই বের হবে এটা, ঠিক আছে, অরিজিনাল ব্ল্যাক, এটা অরিজিনাল ব্ল্যাক ভাই এগুলো, ঠিক আছে।
ওই যে ভিতরে ব্ল্যাক দেখ। আচ্ছা, এই যে দেখেন
এই বডির গ্যারান্টি আজীবন ভাই, লিকেজ হবে, জং পড়ে মরিচে ধরবে, ডাইরেক্ট চেঞ্জ নতুন পাবেন, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
চমৎকার প্লেট স্ট্যান্ড সহ এটা না?
আর প্লেট স্ট্যান্ড সহ এটার ভিতরে, ঠিক আছে।
ওকে,
তারপর আমি যেটা দেখাবো আর কি, দেখেন এখানে আপনি খাওয়া দাওয়া করছেন, একটা প্লেট ধুয়ে সাথে সাথে রেখে দিলেন, পানিগুলো ঝরে গেলে আপনি অন্য স্থানে রেখে দিতে পারবেন এটা। এখানে থাকতেছে কিন্তু বড় বড়ের মধ্যে কিন্তু নাইফ অপশন থাকতেছে এখানে। খাওয়ার পানির কল, এটা ওয়েস্ট পানিগুলো ফালাবেন কোথাও, আপনি এখানে ইউজ করতে পারবেন এটা, একটা ফিল্টার কল দিয়ে দিচ্ছে এখান থেকে।
হুম,
হ্যাঁ, তারপর যেটা আছে, ঠিক আছে, আপনার ঠান্ডা পানি গরম পানি নেওয়ার জন্য একটা মিক্সার সুইচ দেওয়া আছে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপর আপনার এখানে আছে, যখন আপনি সুইচটা যখন প্রেস করবেন, এখান থেকে ঝর্ণার মতো পানিটা বের হবে এখান থেকে।
মিক্সচার আছে। ওকে, আচ্ছা আচ্ছা, ঝর্ণার মতো যা নিতে চাচ্ছেন।
পানিটা বের হলে ঠিক আছে, আপনি শাকসবজি ফল ফুল বলেন, ফ্রিজ থেকে মাংস পুটলা বের করছেন, এখানে পানিটা লক করে আপনি ইজিলি ভাবে ধুইতে পারবেন এখান থেকে এটা।
আচ্ছা রাইট,
তারপর যে সুইচটা আছে, এখানে সুইচটা যখন আপনি চাপ দিবেন, তখন এই যে এখান থেকে পানিটা বের হবে এটা, এটা আপনি টান দিবেন, ইজিলি ভাবে ধোয়া পাকলা পরে, ঠিক আছে, ছেড়ে দিবেন, চলে আসবে এটা।
আচ্ছা আচ্ছা, এই কলে কিন্তু কয়েকটা ধরনের পানি বের হবে, ঠিক আছে, তিনটা লেভেলে পানি বের হবে।
তিনটা লেভেল পানি নিতে পারবেন এখান থেকে, পানি নিতে পারবেন আর কি।
হ্যাঁ,
হ্যাঁ, তারপর যেটা আছে এখান থেকে, এখানে সুইচটা যখন আপনি চাপ দিবেন, এখান থেকে আপনার পানিটা বের হবে। এটা কিন্তু মূলত ভাই আপনার কিছু কিছু গ্লাস আছে, বাচ্চাদের ফিডার আছে, আপনার হাত ঢোকে না এটার ভিতরে, ওয়াশ করতে পারেন না, ওটা আপনি উল্টো করে ধরে জাস্ট সুইচটা দিয়ে দিবেন এখান থেকে, ইজিলি ভাবে ওয়াশ হয়ে যাবে এটা।
আচ্ছা, এটা তারপর অনেক বোতল থাকে। আচ্ছা আচ্ছা, ইজিলি ওয়াশ হয়ে যাবে।
তারপর এখানে কিন্তু একটা সুইচ আছে, কিন্তু সুইচটা দেওয়ার পর বাজার থেকে ফল ফ্রুট নিয়ে আসছেন, শাকসবজি মাছ মাংস নিয়ে আসছেন, ইজিলি ভাবে ঝুড়িটার ভিতরে রেখে আপনি ওয়াশ করতে পারবেন এখান থেকে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার ভিতরে কিন্তু ভাই বরাবরের মতো কিন্তু এই ধরনের কিন্তু একটা এসএসডি চপিং বোর্ড থাকতেছে, যেটারও গ্যারান্টি আছে ভাই 100 বছর ভাই, আপনি ইজিলি ভাবে ইউজ করবেন 100 বছর, এটা কোনো সমস্যা হবে না।
চপিং বোর্ডও পেয়ে যাচ্ছেন একটা 100, এটা ওয়াটারপ্রুফ chopping board.
জি, এটা কিন্তু আপনার, এটাও কিন্তু আমরা ঠিক আছে একবার হোলসেল প্রাইস, এটা 10 পিস নিলেও যে প্রাইস, এক পিস নিলেও সেম প্রাইস দিছি এটা।
ওকে, same price. Okay,
এটা রেগুলার প্রাইস ছিল 4850, ওগুলো আমরা না বলি, ঠিক আছে, দাম রাখবো মাত্র 27,500 টাকা রাখবো এটা, মাত্র 27,500 টাকা।
27,500 টাকা, একবার ট্রে সহ, প্লেট স্ট্যান্ড সহ।
শুধু টেরে না ভাই, ফিটিংস এর জন্য 5 টাকা শতাও কিনতে হবে না, সব থাকবে এটার ভিতরে।
ওকে, এখন আমরা মূল কথা যাই যে এগুলাতে কি কি থাকে।
ভাই সিঙ্ক যেটাই দেখছেন আপনি, ডাবল বল বলেন সিঙ্গেল বল বলেন, যেটা অপশন নাই সেটার ভিতরে, ঠিক আছে, কি কি থাকে আমি একটু দেখাই দিই এখানে, ঠিক আছে।
হুম, ওকে,
আপনি প্রথমত পাবেন, ঠিক আছে, এখানে থেকে পাবেন একটা ঝুড়ি পাবেন ফ্রি। ঝুড়ি আপনি এটা না নিলে আপনি এটা নিতে পারবেন, অপশনাল আছে, এখানে চেঞ্জ করে নিতে পারবেন, কিংবা এটার সাথে কিন্তু আপনার ব্ল্যাক কালারের ঝুড়ি আছে, আপনি ব্ল্যাক চাইলে ব্ল্যাকও নিতে পারবেন।
ঝুড়ি থাকবে। আচ্ছা, চেঞ্জ করে নিতে পারবেন যার যেটা পছন্দ আর কি।
হ্যাঁ, তারপর থাকবে কিন্তু এই ধরনের একটা ওয়েস্ট বাল থাকবে, ঠিক আছে, ওয়েস্ট বাল যেটা আপনার মনে করেন তিনটা লেয়ারের ভিতরে থাকবে, ঠিক আছে, পানি লক করতে পারবেন, ঝুড়ির ভিতরে ময়লাগুলো আটকে থাকবে, ঠিক আছে।
ব্ল্যাকও নিতে পারবেন, সমস্যা নেই। ওয়েস্ট বাল্ব।
এটাও কিন্তু অরিজিনাল 304 গ্রেড, দেন খুদা করা লেখা আছে এটা, হ্যাঁ লেখা আছে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 304 লেখা আছে। ওকে,
তারপর থাকবে কিন্তু ভাই এই ধরনের যে আপনার প্রত্যেকটা গোড়ায় গোড়ায়, ঠিক আছে, একটা করে রাবার থাকবে, যে রাবারগুলো আপনার মনে করেন পানি গ্যাসকেট বলা হয় ভাই।
হুম, গ্যাসকেট বলে যেটাকে।
রাবারটাকে আপনি দেখলে মনে হবে যে 2 টাকাও মূল্য নেই এটার ভিতরে ভাই। ভাই এই ধরনের রাবার যদি একটা মেসিং দিই ভাই, আপনার লাখ টাকার ক্যাবিনেট মনে করেন সেকেন্ড নষ্ট হয়ে যাবে এগুলো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কিন্তু এটা খুবই প্রয়োজন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার জন্য আমার থেকে যারা আপনার এগুলো সিঙ্ক অর্ডার করবেন, আর ভাই এর ভিতরে সাথে কিন্তু আপনার
এই অ্যাক্সেসরিজ গুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা সাথে, ঠিক আছে?
সাথে কি কি থাকে ভাই, আমি প্রত্যেকটা ভিডিও কল দিয়ে, ঠিক আছে, যারা সরাসরি আসবেন দেখে তো নিয়ে যাবেন এটা ফিটিংস এর জন্য কি কি থাকে এটা।
এটা খুলে খুলে দেখাচ্ছি আমরা।
আর যারা ঢাকার বাইরে কিংবা প্রবাসী বাইরে যারা অর্ডার করবেন, পার্ট টু পার্ট কি কি থাকে এটা আমি ফিটিংস করে আপনাকে দেখাই দিব, প্লাস ভিডিও করে আপনার মোবাইলে দিয়ে দিব। আপনি যখন অর্ডার করবেন ডেলিভারি ম্যানকে থেকে নেওয়ার সময় একটা একটা করে মিলাই দেখে নেবেন ভিডিওটা দেখে আর কি, ঠিক আছে, যে সবকিছু মিসিং আছে কিনা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো এগুলো সবগুলো আমরা পেয়ে যাচ্ছি। হ্যাঁ, তো চমৎকার, ধন্যবাদ।
জি, তো আমাদের শোরুমে যারা সরাসরি আসতে চান, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের অপোজিটে 18 তলা একটা ভবন আছে, ভবনের আপনার নিচতলা হাতের ডান পাশে 128 নম্বর দোকান রাশেদ এন্টারপ্রাইজ, যেটা অনলাইন জগতে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আর যারা যারা আপনারা সরাসরি যারা ফোন অর্ডার করতে চান, যারা এই দুটো নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে নাম ঠিকানা মোবাইল নাম্বার অ্যাড্রেসটা দিয়ে দিবেন। টেকনাফ থেকে তেতুলিয়া যেখান থেকে অর্ডার করেন না কেন, আপনাকে 5 টাকাও অগ্রিম অ্যাডভান্স করতে হবে না। প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে, আপনি খুলে বুঝে দেখে। আর সবার কাছে রিকোয়েস্ট থাকবে, এই ধরনের আপনার একটা ম্যাগনেট রাখবেন হাতে, কথার সাথে কাজের মিল আছে কিনা লাগাইয়ে, ঠিক আছে, প্রোডাক্টগুলো চেক করে বুঝে শুনে বাদ বাকি টাকা তার কাছে দিয়ে দিবেন। আর যারা আমার প্রোডাক্টটা পছন্দ হবে না, কথার সাথে কাজের মিল পান নাই, ব্যাক করে দিবেন, শুধু ডেলিভারি চার্জটা ডেলিভারি ম্যানের হাতে দিয়ে মালটা ফেরত দিতে পারবেন আপনি, সমস্যা নেই।
ওকে দর্শক, ধন্যবাদ ভাইয়া। তো দর্শক, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে আপনারা নিতে পারবেন।